হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে লই আইছি একটা নতুন ভিডিও। মেলা দিন পরে একটা নতুন ভিডিও নিয়ে আইলাম। আজকে বাড়িতে জোড়া ইলিশ ভাজি করা হবে। ইলিশ মাছ দুটো অনেক বড় ছিল, আমার কাটতে বেশ ভালোই কষ্ট হয়েছে অনেক। তা দেখতে থাকেন আজকে মুই কেমনে ইলিশ মাছগুলো কাটতে থাই। প্রথমে মাছের আঁশটি ছাড়াইলাম। মাছটি কাটতে অনেক কষ্ট হয়েছে, এমনি হাতে সামাল দিতে পারি না, খালি বারবার যায় মাছ পড়িয়া। একটা মাছ কাটা হয়ে গেছে, এবার আর একটা মাছ কাটতে লম। আরে আরে যাই কই যাই কই যাই কই, মাছ কাটতে যাই হ্যাঁ খালি যাই গিয়া। বড় মাছ কি ধরে রাখার মতো, খালি পড়ে যায়। আর যে দ্বিতীয়বার যে মাছটা কাটলাম সেই মাছে অনেক বড় ডিম হইছে। এটা ডিম আসলে ডিমালা মাছ এটা। আর মোর দ্বারা ইলিশ মাছের পেডা খাইতে জম্মের মজা লাগে। আর এই প্যাডার মধ্যে একটা পিত্ত থাকে, এই পিত্তটা হালাই নেবেন আমেরা। আর পিত্তটা না হালাইলে তিতে লাগবে, তাই মুই পিত্তটা হালাই লিছি। এখন মাথা দুগান কাটতে লম।
আর এই তো আস্তে আস্তে মোগো সব মাছ কাটা শেষ, এন্ড মাছগুলো বাজছিলাম। বাজার শেষ, এন খালি খামো, জম্মের মজা।